আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো মাত্র দশ মিনিটে আপনি কিভাবে স্কুটি চালানো শিখবেন। স্কুটি চালানো শিখতে গেলে প্রথমেই আপনার দরকার হবে আপনার মনোবল, কারণ আপনাকে ভাবতে হবে আপনি সেটা পারবেন। এরপর আসবে ব্রেকিংয়ের ব্যাপারটা। ব্রেকিংটা বারবার অনুশীলন করতে হয়, কোথায় থামতে হবে, কোথায় গতি বাড়াতে হবে, এটা বারবার অনুশীলন করতে হয়। প্রথম প্রথম অনেকেরই ভুল হবে, বারবার অনুশীলন করলে এটা ঠিক হয়ে যাবে। কারণ যে কোনো জিনিসই আপনি যদি বারবার অনুশীলন করতে থাকেন তাহলে সেটা আপনার আয়ত্তে চলে আসে। এরপরে চলে আসবো টার্নিংয়ের বিষয়টা। টার্নিংয়ের সময় আপনার গাড়ির গতি অবশ্যই নিয়ন্ত্রণ করে রাখবেন। অনেক গতি থাকা অবস্থায় টার্নিং করতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। স্কুটি চালাতে গিয়ে একটা জিনিস বারবার মনে রাখবেন, যত গতি তত ক্ষতি। আপনি যত গতিতে গাড়ি চালাবেন আপনার দুর্ঘটনার সম্ভাবনা ততটা বেড়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, বাইক চালাতে গিয়ে অবশ্যই একটি ভালো মানের হেলমেট ব্যবহার করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর এখানে যাকে গাড়ি চালাতে দেখছেন উনি মোটামুটি একজন দক্ষ চালক, আর যেহেতু খোলা মাঠের ভিতরে চালাচ্ছেন, পড়ে গেলেও ব্যথা লাগার সম্ভাবনা নেই বললেই চলে, সুতরাং হেলমেট ওনার আপাতত লাগছে না। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনি খুব সহজেই বাইক চালানো শিখে যেতে পারবেন। আর যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে আপনি শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, কারণ আমি চাই এই ভিডিওটা সমাজের সেই সব নারীদের কাছে পৌঁছে যাক যারা উদ্যোক্তা, চাকরিজীবী, কর্মজীবী, তারা মনে মনে লালন করেন যে তিনি নিজে বাইক চালিয়ে তার প্রোডাক্ট বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছেন, তিনি নিজে বাইক চালিয়ে তার অফিসে যাচ্ছেন, কর্মস্থলে যাচ্ছেন। এই ভিডিওতে যে বাইকটি দেখছেন সেটি হচ্ছে একটা ইলেকট্রিক বাইক, মানে ব্যাটারি বাইক এক কথায়। এই গাড়িগুলো পরিবেশ বান্ধব এবং খুব সাশ্রয়ী। একবার চার্জ দিলে ব্যাটারি ভেদে আপনি অনেক দূর যেতে পারবেন। সাধারণত চার ব্যাটারির গাড়িগুলো প্রায় চল্লিশ কিলোমিটার যায়, পাঁচ ব্যাটারি গাড়িগুলো প্রায় পঞ্চাশ কিলোমিটার যায়, ছয় ব্যাটারি গাড়িগুলো প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার যায়। ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।